আজকে শেয়ার করুম মহারাষ্ট্রীয় স্টাইলে উস্তা ভাজা, মশলা দিয়ে একবারে ভরপুর স্টাইলে উস্তা ভাজা। তো এই উস্তা ভাজাটা করতে গেলে একটু মশলাটা বেশি লাগে, কিন্তু মশলা বেশি দেওয়ার কারণেও কিন্তু যে মশলা বেশি আছে এরকম কোনো বোঝাই যেত না, খুব টেস্ট লাগে এই উস্তা ভাজাটা। তো আপনারা সবাই আমার রেসিপিটা ফলো করেন এবং দেখেন আমি কি করে এই রেসিপিটা বানাই। বন্যার কারণে বাজারেও তেমন কোনো সবজি নাই, তো যেহেতু আমার ঘরে উস্তা ছিল তাই ভাবলাম আমি উস্তাটা দিয়ে একটা রেসিপি শেয়ার করি। উস্তার এই রেসিপিটা কিন্তু বড় ছোট এবং যারা তিতা পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা এইভাবে কইরা দিলে অবশ্যই খাইব, কারণ এটা হচ্ছে একটা মশলা ভাজা। তো মশলা ভাজার এই উস্তাটা সবাই পছন্দ করব আমি যতটুকু জানি। উস্তাটা আমি এইভাবে একটু গোল গোল শেপ দিয়ে সেটা কাইটটা ভালো করে ধুইয়া তুলে লাইছিলাম। আপনারা চাইলে অন্যরকম শেপও দিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমি এভাবে গোল গোল শেপ দিয়ে কাটছি কারণ আমার কাছে গোল শেপটাই একটু ভালো লাগে। উস্তাটি একটু সাইড করে রাখা এবার আমি বানাবো একটা মশলা। তো মশলার জন্য কড়াইতে আমি দিয়ে দিছিলাম তেজপাতা, জিরা, ধনিয়া, মোটা জিরা, শুকনা লঙ্কা, অল্প মুগ ডাল, একটু মটর ডাল, একটু মুসুর ডাল। যেহেতু আমি তিন ধরনের ডাল ব্যবহার করছি, তো এবার জিরা ধনিয়ার আগে কিন্তু ডালটা কিন্তু একসাথে করতে গেলে ডালটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো অল্প আগুনে জাস্ট একটু গরম করুম। মশলাটা হালকা ভাজা হইলে তুইলাম একটা প্লেটে, ঠান্ডা হইলে তারপর আমি গ্রাইন্ডারের সাহায্যে গ্রাইন্ড করে এলাম। কিন্তু আমার ঘরে ওই দিন আসছিল না কারেন্ট, তো যে কারণে আমার হাতেই এইভাবে করতে লাগছিল। ভাজা মশলাটা হাতে করতে গেলেও কিন্তু বেশি টাইম লাগে না, তো এইভাবে কিন্তু আমি হাতের সাহায্যে একদম গুঁড়া করে লাইছিলাম। তো তারপর এটার আমি একটু সাইড করে রাখা এবার আমি ভাজাভাজি করে এলাম আমার উস্তাটি। তো দিয়া দিছিলাম এর মধ্যে লবণ, তারপরে হলুদ। উস্তাটাতে আগে একটু লবণ মাইখা রাখা দিলে খুব ভালো, কিন্তু আমার মনে আসছিল না, তো যে কারণে আমি যখন তখনই মাইখা দিছি, কিচ্ছু হইতো না। একটু সময় নিয়ে ভাজাভাজি করলেই চলবো। তো আমি কড়াইতে দিয়ে দিছিলাম তেল, তেল গরম হয়ে আইসে পরে দিয়ে দিছিলাম আমি উস্তাটি। এবার একটু অনবরত নাড়াচাড়া কইরা উস্তাটারে দুনো সাইডে একটু লাল লাল কইরা ভাজাভাজি করতে হইব। ভাজাটা একদম মসমস টাইপের কইরা করতে হইব। ভাজাটাতে যদি জল জল থাকে তাহলে কিন্তু হইতো না। তো ভাজাটা এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে কিন্তু মচমচ হয়ে যাইব। আপনারা যখন খাইবেন এই উস্তা ভাজিটা তখন আপনারা উস্তাটা একটু কচি টাইপের নেবেন, কারণ এই ভাজাটা একটু কচি টাইপের উস্তা দিয়েই ভালো লাগে। তো এবার আমার উস্তা ভাজি হয়ে গেছে। তো এবার আমি একটা ছাঁকনিতে তুলে লাইতাছি। ছাঁকনিতে তোলার কারণ হলো তেল যাতে না থাকে, সেই জন্য আমি ছাঁকনিতেই তুলছিলাম। উস্তা ভাজাটা অল্প ঠান্ডা হইয়া আইলেই আমি তুলালাম একটা বাটিতে। তারপর দিয়া দেবো আমি যে গ্রাইন্ড করে রাখছিলাম মশলাটা। তো এবার মশলাটা দিয়া সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি, সামান্য পরিমাণ চিনি। তো এইভাবে চিনি দিয়ে সেটা নাড়াচাড়া করে লাইলেই কিন্তু উস্তা ভাজাটা একদম কমপ্লিট, মশলা উস্তা ভাজা। তো এইভাবে কিন্তু সবাই খাইতে চাইবো।